Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি BD shop Shakil YouTube channel থেকে আপনাদের মাঝে আপনাদের রিকোয়েস্টের শাড়ি নিয়ে আসছি, হাফ সিল্কের জামদানি শাড়ি। তো আজকে এই ডিজাইনটা দেখাবো। এটার মধ্যে কিন্তু আবারও চারটা কালার চলে আসছে। আপনারা যারা নিতে চান আমাদের শপে এসে নেবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে শপের ঠিকানা দেওয়া আছে এবং অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিও টাইটেলে। আর আমাদের প্রতিদিনের আপডেট থাকে রাত 10টায়। অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। প্রতিদিনের আপডেট পেয়ে যাবেন ঠিক রাত 10টায়। আর অনলাইনে অর্ডার করার জন্য প্রথমে শাড়িটার ছবি পাঠাবেন স্ক্রিনশটের নিয়ে, আর আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার তো দিতেই হবে। 200 টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য। বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে হোম সার্ভিসে নিতে পারবেন। তো এইটা কিন্তু হচ্ছে হাফ সিল্কের মধ্যে সম্পূর্ণ তাঁতের কাজ করা জামদানি ডিজাইনের মধ্যে এবং সম্পূর্ণ সুতার কাজ করা আছে, মাল্টি কালারের সুতার কাজ। মাল্টি কালার বলতে যেটা বিভিন্ন কালারের কাজ থাকে সেটাকে আমরা মাল্টি কালার কাজ বলি। আর এটা পার কিন্তু ছোট পাড়ের মধ্যে একদম পাতলা পার। আর এই যে এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা। আর প্রত্যেকটা শাড়ি এই যে এরকম প্রথম থেকে শেষ পর্যন্ত অল ওভার কাজ করা থাকবে। আর এটার প্রাইস হচ্ছে অনলি 900 টাকা প্রাইস, অনলি 900 টাকা প্রাইস। আর এটা হচ্ছে কলা পাতা কালারের মধ্যে রয়েছে। এই কালারটাও কিন্তু চমৎকার একটা কালার। তো আমরা এই যে হাফ সিল্কের মধ্যে জামদানি শাড়ি এই যাবৎকালে যে কটাই দেখিয়েছি আপনাদেরকে, যেরকম ডিজাইন দেখিয়েছি, তার মধ্যে এটা কিন্তু সর্বশ্রেষ্ঠ। মানে এইটা কিন্তু আমরা প্রচুর সেল করেছি এবং আপনাদের চাহিদাটাও অনেক বেশি এই শাড়িটার মধ্যে। তো সেজন্য আমরা কিন্তু বারবারই এই শাড়িটা দেখাই, যে কারণ সবাই যাতে নিতে পারে সেজন্য অবশ্যই নিয়ে নেবেন। আর এবার কিন্তু স্টক প্রচুর চলে আসছে, আপনারা অবশ্যই নিয়ে নেবেন। অনলি 900 টাকা প্রাইস। এই যে দেখেন, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, হালকা পেঁয়াজ কালার। এই যে এটা হচ্ছে হালকা পেঁয়াজ কালারের মধ্যে, দেখেন কালারটা খুবই চমৎকার একটা সুইট কালারের মধ্যে আছে। আর কাপড়গুলো একদম হ্যান্ড ওয়াশ করে ব্যবহার করতে পারবেন, একদম হ্যান্ড ওয়াশ করে ব্যবহার করতে পারবেন। 900 টাকা প্রাইসে। আর এটা হচ্ছে হালকা অ্যাশ কালারের মধ্যে। এই যে এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, দেখেন কালারটা যেমন সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। একটা ছোট কাজের মধ্যে যেহেতু শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি চমৎকার শাড়ি, কালার প্রত্যেকটা কালারই চমৎকার কালারের মধ্যে রয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।